আসসালামু আলাইকুম নানু আপুরা, আশা করি ইনশাআল্লাহ তোমরা ভালো আছো, আমিও ভালো আছি। আজকে পিঠে বানাবো। এই পিঠেরে পোয়া পিঠে বলে, কেউ পাকান পিঠে বলে, তারপরে আন্দোসা পিঠে বলে, ফুল আন্দোসা বলে। তা আমি ফুল পিঠেই বললাম। আমি বানালাম বিসমিল্লাহির রহমানির রহিম। এই যে আটা দিয়ে দিচ্ছি, মানে চাউলের আটা আধা কেজি আমি গুঁড়ো করে আনছি। তারপরে দিয়ে দিলাম হচ্ছে সুজি, 1 কাপ পরিমাণ সুজি দিয়ে দিলাম, আধা কাপ ময়দা দিয়ে দিলাম। এই যে আমি গুড় জাল করে নিছি, খেজুরির গুড় ফ্রিজে রাখি আমি। এই গুড় সারা বছর রাখা যায়, নষ্ট হয় না, ফ্রিজে রাখতে হবে। প্রয়োজন হলে ডিপি রাখা যায়, ডিপি রাখলে আরও ভালো থাকে। তা আমি এই পাতিলির ভিতরে আরও আছে, আমি তোমাদের দেখানোর জন্য দিলাম যে অল্প একটু পানি দিয়ে চুলো একদম লো আছে দিয়ে আমি গুড়টা গলায় নিছি এবং ঠান্ডা করে নিছি। ঠান্ডা না করলে নষ্ট হয়ে যাবে, সেদ্ধ হয়ে যাবে। আর এই কলা দুটি আমি ব্লেন্ড করে নিচ্ছি, কলা দুটি আমি ধুয়ে দিছি। এই সুবা সহ আমি ব্লেন্ড করব, তাতে একখান পিঠে বেশি হবে না। কলা তো খাইলে কোনো সমস্যা নাই, সুবা ছাগলও তো খায়। একটু পানি অ্যাড করতেছি, তার আগে একটু লবণ দিয়ে নই নানু পুরো, একটুখানি লবণ দিতে হয় মিষ্টি, তাই একটু লবণ দিলেই ভালো লাগে। আমি আধা কেজি গুড় দিলাম, এর ভিতরে 1 কেজি হয়ে গেছে ওই চালির গুঁড়ো আর সুজি, 1 কেজি থেকে একটু কম, কিন্তু ভালো মিষ্টি হইলে স্বাদ বেশি লাগে, খেজুরির গুড় তো। নানুপুরা আমি আর একটু সুজি দিয়ে দিলাম। নানুপুরা ফার্স্টে এইভাবে ফেটে নিতে হবে, পরে একটু পানি লাগলে দেয়া যাবে পরে, তাহলে ভালো হয়। গোলাটা কি হয়, মানে আঠা আঠা হয়, পিঠে খুব সুন্দর হয়। নানুপুরা কলা ব্লেন্ড করে আনি আমি দিয়ে দিলাম। এই যে আরে সুবা সিদ্ধ দিছি তো একটু একটু কালা হয়েছে, সমস্যা নেই। এখন আমি এটা দেওয়ার পরে একটু পানি লাগবে কিনা সেটা আন্দাজ করে দিতে হবে। আমি অনেক সময় আসতে ফেটলাম, এখন একটু পানি লাগবে, আমি দিয়ে দিই। কলা দিলে পিঠে নরম হয়, স্বাদ লাগে অনেক। এখন তো ব্লেন্ডারে কলা ই করে দিলাম, ব্লেন্ড করে দিলাম। আগে আমরা হাত দিয়ে একেবারে সেট করিয়ে পরে যে বাঁশের চালন আছে চানলি, তাই দিয়ে সেঁকে নিতাম যে দানা দানা না থাকে। আবার এর ভিতরে ওই নারকেলও দেয়া যায়, নারকেল একটু ছোট ছোট করে কুড়াইয়ে চিনি দিয়ে মাখাতে হয় ভালো করে, তখন দিতে হয়। চিনি দিয়ে মাখাইলে ভাঙ্গে যায়, ছোট হয়ে যায় একবারে।
নলে পিঠে ছিদ্র হয়ে যায়, তেল ঢুকে যায়, পিঠে ভালো হয় না। তাই দেখো নানু আপুরা কতটুক ঘন হয়েছে। এইভাবে আমি দিয়ে দেখবো আগে, যদি লাগে তাহলে একটু পানি দিব আমি, আর না লাগলে নাই। আমার মনে বলতেছে আর একটু পানি লাগবে, তাই না? এই যে এরকম দিয়ে, হ্যাঁ ঠিক আছে। চলো এবার পিঠে ভেজে নিয়ে আসি। আমি তেল দিয়ে দিলাম, আমি কড়াইটা চেঞ্জ করে নিলাম। তো কড়াইটা পাতলা, একটু মোটা কড়াই হলে ভালো হয়, তার জন্য আমি এই যে এরকম করে ভেজে নিচ্ছি। আমি দেওয়াটা তোমাদের দেখাবানি, তোমরা আমার সাথে থাকো। দেখো নানুরা কি সুন্দর ফুলছে। এরকম করে সবগুলো পিঠে আমি তৈরি করব। তোমরা বানাইতে গেলে এরকম ধৈর্য ধরে বানাবা। পিঠে বানানো হচ্ছে ধৈর্যর কাম, ধৈর্য না ধরলে সুন্দর হয় না। পিঠেটা দেওয়ার একটু পরে এরকম করে একটু ঢেউ দিতে হবে তেলে, তেলে একটু ঢেউ দিয়ে দিলে অমনি পিঠেটা সুন্দর করে ফুলে উঠবে এবং পিঠেটা নড়ে চড়ে উঠবে। আমি মাত্র 2 উল্টনি দিয়ে পিঠে বানাই, একবার দিয়ে দেই, বাকিবার উল্টোই দেই, তুলে ফেলি। 2-3 বার আমি উল্টোই না পিঠে। নানুপুরে আমি একে একে সব এরকম ভেজে নিব। একটা করে উল্টো দিই মাত্র, তো আমার পিঠে হয়ে যাবে। চুলো একদম লো আঁচে রাখবো, তেল যখন গরম হয়ে যাবে চুলো লো আঁচে রাখতে হবে। চুলো বাড়াই দিলে পিঠে ভালো হবে না। নানুপুরা এই যে আমি সম্পূর্ণ পিঠে তৈরি করে নিছি, তোমরা এরকম করে বানাই খেয়েও। এই দেখো আমি ভেঙে দেখাই কি সুন্দর হয়েছে। দেখো ভিতরটা কি সুন্দর হয়েছে,
জোরে বলো মা।
ভিতরটা কত সুন্দর হয়েছে, অনেক স্বাদ হয়েছে। আমি খেয়ে দেখছি, তোমাদের সাথে আবারও শেয়ার করলাম। বিসমিল্লাহির রহমানির রহিম। দেখো কত সুন্দর হয়েছে। তো তোমরা এরকম বানাই খেয়ে নানুপুরা, তোমরা ভালো থেকো। খুদা হাফেজ।